আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন ধরে বড় ভিডিও ছাড়া হয় না বা শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি বেশিরভাগ, তো তেমনও একটা মানে রেগুলার হতে পারছি না। আর এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে এটা আমার কোরবানি ঈদের দিনের ভিডিও। তো টুকটাক ভিডিও করেছিলাম, কিন্তু আসলে দেখা যায় কি এডিট করা বা সেই সময়টা হয়নি। আর এখন যেহেতু পরীক্ষা চলছে, আমার মেয়েও পরীক্ষার্থী, তো সব পরীক্ষার্থীদের জন্য দোয়া করি, আপনারাও সবার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সেই দিন একটু একটু ভিডিও করেছিলাম, তো আমি করেছিলাম বলতে আমি তো খুব ব্যস্ত ছিলাম যেহেতু কোরবানির ঈদ, তো আমার মেয়ে ভিডিও যতটুকু করেছিল সব কিছু আসলে করা হয়নি আর আমিও এডিট করতে পারিনি। তো কিছু কিছু ভিডিও দেখলাম যে মোবাইলে রয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে পোলাওটা রান্না করে নিয়েছি। আর আমার রান্না বান্না আসলে কোনো রেসিপি শেয়ার করা না, খুব সাধারণ সাদামাটা রান্না করি আমি। আর এখানে রান্না করার পরে এখানে গরুর মাংসটা আমি ভালো করে কেটে নিচ্ছি বা দেখে নিচ্ছি সব ঠিক আছে কিনা। আর এই কোরবানির গরুর মাংসটা কিন্তু অত দেখতে হয় না, একটু বড় বড় পিস রাখতেই হয়, কারণ দেখা যায় কি অনেক বেশি জাল দেওয়া হয় আর জালে যে খুলে যায়, সেজন্য একটু পিসটা বড়ই রাখতে হয়। তো মাংস নিয়ে নেওয়া হয়েছে, ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছি এই যে। আর আমি এখন সব মশলা দিয়ে রান্না করে নেবো। তো আমি যখন রান্না করতেছি আমার মেয়ে বলতেছে, আম্মু তোমার রান্নাটা না আজকে বাবুর্চিদের মতো হয়েছে। আসলে দেখা যায় কি বেশি রান্না বান্না করলে আমরা আন্দাজ মতো হাত দিয়েই সব মশলা দেওয়া দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে আমি এটা করি, প্রায় মানুষেরই এটা দেখি। তো আমার মেয়ে বারবার জিজ্ঞেস করতেছে তুমি হাত দিয়ে দিচ্ছ কেন, কোনো মাপ দিয়ে মানে চামিচ টামিচ নাও না। আমি বলছি যে রান্না করতে করতে আসলে আমাদের একটা অভ্যাস হয়ে যায়, তো মাপটা পাতিলটা বা সেই চামচটা সেই মশলাগুলো আমাদের একটা মাপে চলে আসে। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি গরম মশলার সাথে, আর এখানে আমি মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিব, তার উপরে সব মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো। আসলে কোনো রেসিপি শেয়ার করে না, আমার রান্না খুবই সাদামাটা, আমি তেমন একটা রান্না ভালো রান্না করতে পারি না, তবে যতটুকু রান্না করতে পারি আলহামদুলিল্লাহ আমার এবং আমার পরিবারের কাছে অনেক ভালো লাগে। সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন সামনে এগিয়ে যেতে পারি। শুধু এইভাবে না, আসলে সামনে এগিয়ে যাওয়া মানে যে এই পথেই যেতে হবে সেটা না, যেভাবেই যাই যেটাই করি না কেন যেন সফল হতে পারি, সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। তো মাংসের উপরে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর ফার্স্টে তো পেঁয়াজ কুচি দিয়েছি তেলে। এখন আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছুই আমি এখানে আন্দাজ মতো হাত দিয়ে দিয়ে দেবো আর কি। তো সেটাই আমার মেয়ে বারবার বলছিল আর কি ভিডিও করার সময়, তুমি কেন হাত দিয়ে দিচ্ছ, কোনো মাপ দিচ্ছ না কেন, চামচ দিয়ে দিচ্ছ না কেন। আর আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি, আর কোরবানির মাংস একটু ঝাল না হলে আসলে কিন্তু ভালো লাগে না। আর যেহেতু এখানে আলু হবে না, একদম কষানো হবে, তো সেজন্য আমি সেভাবেই সব মশলা আসলে অ্যাড করছি।
তো এখানেই আসলে হ্যাঁ ভিডিওটা এতটুকুই, বেশি ভিডিও করতে পারেনি। আর যতটুকু করেছে এই ব্যস্ততার মাঝখানে ঈদের দিন আসলে এত কিছু করা যায় না, কিন্তু অনেককে দেখি গুছিয়ে খুব সুন্দর ঈদের ভিডিও, ঈদের ব্লগ ব্লগগুলো করে। আমি আসলে সেভাবে পারি না, তো যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না কেমন হয়েছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর শেয়ার করার কিছু নাই আমি জানি, কিন্তু আপনারা যদি মন থেকে মনে করেন যে না আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, তাহলে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো রান্নাটা প্রায় হয়ে যাবে, আর কারণ কোরবানির মাংস কিন্তু হতে সময় লাগে না। তো এখানে কষাতে দিয়েছি আমি সব কিছু দিয়ে, দেখেন কতটা ঝোল উঠে এসেছে। তো এখানেই বিদায় নিচ্ছি। রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফিজ।